আজ আমরা যতগুণ মাছ ধরছি আপনারা দেখি পুরা ফিদা হয়ে যাবেন, পুরা ব্লগটা দেখেন আপনারা সবাই। ছোট্ট থাকতে ঠাম্মা এখন কথা কইতো যে হইতে গরসে গরসে মাছের মাথা খাবি, তাহলে দেখবি বুদ্ধি বাড়ব। তো আজ যা সকাল সকাল ঘুম উঠে ঠাম্মার কথা মনে হচ্ছে, মনে হতে পারে ভাবি যে না ঠাম্মা যখন কথাটা কইছে কথাটা তো রাখতে হয়। তো সকাল সকাল স্কুটিটা লই বাইরে গেলাম গই সেই মাছের মাথা তোয়াই বেললাই। তো আজ যা যাইতেছি আমরা হইছে ড্যামে, Manchanabele Dam, যে রাজাজিনগর তো নারা তিরিশ আটত্রিশ কিলোমিটার দূরে। তাই আর আর ভাই সুজন যাই এর মাছ ধরতাম, দেখা যাক এনে যাই মাছ হাই কি না। আর যাইতে যাইতে সাইডে যত যত সৌন্দর্য আর দৃশ্য আছে সব দৃশ্যগুলো চোখ জুড়ে গেছে দেখি। তা আপনারা হিললে বলি দেখাই আর কি। তো এই ঠাম্মা যখন কথাটা কইছে আসে না তখন তো বুঝি না, এখন বেঙ্গালোর আইসারি বুঝছি। যাইবার সময় রাস্তা দাঁতকা কতগুণ ভেড়া দেখলাম, এই ভেড়াগুলোর দেখি গ্রামের কথা মনে হয়ে গেল। আহারে, এই বেঙ্গালোর থাকি গ্রামের বাইক সাইতে তো অনেক কষ্ট। তো ইলে বলি মাঝে মধ্যে আমরা একটু গ্রামের দিকে যাই। আর এই হলো সেই ঐতিহাসিক ড্যাম, ড্যামের সেই দৃশ্য। যেদিন প্রথম এই ড্যামে গেছি বিশ্বাস করতেন না, আমার মন জুড়ে গেছে। আজকেও দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় অনেকবার গেছি, আজকাল সারি কতবার গেছি নিজেও কইতে পারি না। আজকের দৃশ্যটা দেখি মন পুরো একদম ভরে গেছে। আমি ভাইয়ের কই, ভাই দেখ জীবনে কিছু করিস আর না করিস, গরজ হইতে গরসে মাছের মাথা খাইবি, হিললে বলি বারবার ড্যামে আইবি, বুঝছত নি? ভাই কতে হ্যাঁ দাদা বুঝছি বুঝছি। তো এই কথাগুলা কইতে কইতে আমরা গেলাম কই মাছের স্পটে। মাছের স্পটে যাই দেখি তো জল নাই। তো জল নাই, ভাইয়ে কয় যে দাদা জল তো নাই, এখন কি করবেন? দেখ স্যার জল নাই তবু মাছ ধরমু। এই দেখেন জালটা মারি দিলাম, জালটা মারি দি বাইরে কইতে ভাই আজকে তো মাছ তো হাওন লাগবে, নইলে ঠাম্মার কথা তো রাখতে পারতেন না। এই কথা কই দিলাম জালটা টানা। টানার পরে কি হয় আমি নিজেও জানি না, কি লাগে তো মাছ হচ্ছে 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 মাছ হচ্ছে, বাইরেও কত হচ্ছে। তো এ দিলাম টান, টানার পরে উঠাই দেখি রে রাম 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 মাছ তো নাই, মানিজ্জত যাইব। তখন বাইরে কইতে ভাই দেখ কিছু মনে করিস না, দাদা তো সবসময় বড় বড় কথা কই। এই কথা কইতে দেখি যে মাছ গিয়ে আইছে, আইবার কইতে দেখ হেতরাই কইতে একটা মাছও ছাড়বি না, জীবনে প্রচুর মাছ খাইতে হইব, কারণ ঠাম্মা কইছে হত্যে করে মাছের মাথা খাইবার লাই। তো একটু অপেক্ষার পরে হেতে আবার জাল মারে, হেতে জাল মারে কত দাদা আজ তো কাম বানাই লাইছি। আমি কি কাম বানাইছ? কত সান কত বড় তেলাপিয়া মাছ আইছে, কমসে কম সাতশো আটশো গ্রাম হবে। এত বড় মাছ তো গরস দিয়ে ঢুকতো না, কত কিচ্ছু হইতো না, ফিস ফিস করে খামু আরি। ঠিক আছে, এবার আই কত স্বর্ণ স্বর্ণ মাছ নয় স্বর্ণ। এতে করতে চান দাদা অনেক কষ্টের ফল, এই কষ্টের ফল আমি কোনোদিন ছাড়া দিতাম না, এই কষ্টের ফল আমি বালতির ভিতরে ঢুকাম। ঠিক আছে ঢুকা ঢুকা ঢুকা। এবার হাতে করতে দাদা বৃষ্টি তো আইয়ের কি করবো, এতে বৃষ্টি এলে বৃষ্টি আইক। তো এবার দেখে নিয়ে না কিছু শৈল মাছের বাচ্চা আছে, আমি দে এই তো কাম হয়ে গেছে। হাতে করছে না দাদা এখন রাখতে পারতেন না, এরপরে আই গিয়ে হাইছি জাল মারি। এবার আইকে দে চা তুই হাউস দে মন্য আইও হাই। ঠাম্মা যে কথা কইছে স্বর্ণর কথা, এ স্বর্ণ হাইয়ে লাইছি। তো এরপরে গুছাই গেছে আন্ডা বাড়িতে রওনা দিয়ে লাই মাছ যা ধরবে ধরিয়ে লাইছি। তো এইখানে দেখেন ঠাম্মার কথা শুনি আমি কষ্টে অনেকগুলো মাছ ধরে লিয়ে আইছি বাড়িতে। যা যা খালি হইতে গরসে মাছের মাথা খামু, মাছ বাদ দিমু, খালি মাছের মাথায় খামু। কতগুলা মাছ দেখেন, কমসে কম ছয় সাত কেজি মাছ ধরছি। এই মাছগুলা খুব সুস্বাদু খাইতে। আর আপনারা যারা ব্যাঙ্গালোর থাকেন অবশ্যই একবার যাই ঘুরিয়ে আইবেন। বিশ্বাস করেন এত মাছ, বাঙালি তো বাঙালি মাছ ছাড়া থাকতে পারে নাই কথাল্লা আন্ডাও ধরিয়ে আনছি। আপনারাও যাইেন, আর যদি যাইতেন মনে করেন আনলগে যাইেন, তাহলে মাছ কেন ধরন লাগাই দেখাই দিব। এই ব্যাঙ্গালোরের মাঝখানে কিভাবে মাছ ধরা লাগে সেটা আমি দেখাই দিব আপনার করে, ঠিক আছে? আর যারা যারা যাইতেন চান আমি নিচে লোকেশন দিয়ে দিব ডিসক্রিপশনে, লোকেশনটা লই যাইবেন, যাই মাছ ধরে লই আইবেন, আনি কড়া কড়া বাজি খাইবেন, হইতে গরসে মাছের মাথা খাইবেন, বুঝছেন? ঠিক আছে, ধন্যবাদ।